নিজের বাবার স্মৃতির উদ্দেশ্যে তার জন্মদিন উপলক্ষে আগামী রবিবার এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করতে চলেছেন তার পুত্র মুন্না সিং। তার আগে এই দিন এলাকাবাসীর জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরের থেকে যাদের চোখ অপারেশন হবে তাদের মারোয়ারি রিলিফ সোসাইটি বিশেষভাবে সহযোগিতা করবে। এই দিন এই মহতী কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন কলকাতা পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজেশ সিনহা ও বেশ কিছু বিশিষ্ট তৃণমূল নেতৃত্ব।
पुराना सब कंप्लीट हुआ?
ठीक है, हम गौतम भैया का नंबर लिखा दे रहा है। ये नंबर लिख मम्मी को दे दो। 12 नंबर।
হ্যাঁ চাচি।
রাষ্ট্রীয় বিহারি সমাজ জন্মলগ্ন থেকে যখন তার জন্ম হয়, তখন তো পশ্চিমবাংলার রাজনীতি খুব একটা ক্রুশিয়াল জায়গায় ছিল। তখন পশ্চিমবাংলায় বিহারি সমাজ বলে একটা সংস্থাকে দাঁড় করানো, তার ব্যানারে প্রোগ্রাম করা আমাদের কাছে খুবই একটা কঠিন জব ছিল। মানে তখন বাম জামানা, বিহারিদের তখন থার্ড সিটিজেন পশ্চিমবাংলায়, মানে সেকেন্ড সিটিজেন ছিল মারোয়ারি, থার্ড সিটিজেন বিহারি। তো আমরা থার্ড সিটিজেন হিসাবে অনেকটা জায়গা ভুগতে হয়েছে আমাদেরকে। মানে নিজেকে সম্মানিত একটা জায়গা আমাদেরকে দাঁড় করাতে গেলে খুব কষ্ট করে বিহারিরা পশ্চিমবাংলায় যারা আজকে নিজের শ্রম দিয়ে পশ্চিমবাংলাকে তৈরি করেছে, আর এখানে কোনোদিনই বাঙালি বিহারিকে নিয়ে কোনো একটা বিভেদ ছিল না। সেখানে কিন্তু বাম জামানায় আমরা দেখেছিলাম বামপন্থীরা আমাদেরকে খুব হেয় দৃষ্টিতে দেখতেন। তখন কিন্তু ওই সময়টায় মণিপ্রসাদ সিং এই রাষ্ট্রীয় বিহারি সমাজকে তৈরি করে যেভাবে উনি জানতেন যে আমরা কোনো বড় সড়ো একটা আন্দোলন করে বা একটা পলিটিক্যাল প্ল্যাটফর্মে গিয়ে আমরা কিন্তু বিহারি সমাজকে দাঁড় করাতে পারবো না। ফলে এই নতুন একটা ছোট সংস্থা, তাকে যদি দাঁড় করাতে হবে তাহলে আমাদেরকে সামাজিক কার্যকলাপের মধ্যে থেকেই সংস্থাটাকে আমরা একটা বড় জায়গায় আনতে পারব।
আজকে রাষ্ট্রীয় বিহারি সমাজ দ্বারা আমরা এখানে নেত্র পরীক্ষণ শিবির করেছি। সঙ্গে সঙ্গে পুরোপুরি নিঃশুল্ক, কোনো পয়সা লাগবে না। যাদের আজকে ট্রিটমেন্ট হবে, দেখা হবে, তাদেরকে আমরা 30 তারিখে আমাদের রাষ্ট্রীয় বিহারি সমাজের সংস্থাপক অধ্যক্ষ সভাপতি যিনি ছিলেন স্বর্গীয় মণিপ্রসাদ সিং, ওনার জন্মদিন উপলক্ষে 30 তারিখে আমরা রক্তদান শিবির করছি। সেদিন আমরা ওদেরকে চশমা প্রদান করব।
আর যার মোতিয়াবিন্দু অপারেশন জন্য হবে, তাদেরকে আমরা 29 তারিখ মারওয়ারি সোসাইটি হসপিটালে ভর্তি করব। আর 30 তারিখ ওদের অপারেশন হবে, 1 তারিখে ওদেরকে হসপিটাল দিয়ে ছুটি হবে। মেনলি এসব প্রোগ্রাম যে আছে ওনার জন্মদিনের উপলক্ষেই করা হচ্ছে। আজকে এখন অবধি নিয়ার অ্যাবাউট 70 জনের আমরা নেত্র পরীক্ষা আমরা করে দিয়েছি। সমস্যা অনেকটাই আছে আমাদের এখানে পশ্চিমবাংলাতে। 2011 আগে প্রচুর সমস্যা আমাদের হচ্ছিল। আমাদেরকে এখানে এরকম ব্যবহার হতো আমাদের হিন্দিভাষীদের সঙ্গে, মনে হতো কি আমরা এখানকার নাগরিক নয়। কিন্তু দিদি আসার পর, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পর আমাদের হিন্দিভাষীদেরকে অনেক মান সম্মান বেড়েছে। উনি সবসময় আমাদেরকে ডাকেন, আমাদের সঙ্গে কথা বলেন, আমাদের সমস্যা শোনেন। এখন যখন ইলেকশন হচ্ছিল, তখন উনি আমাদেরকে বললেন কি একটু হিন্দিভাষীদেরকে বোঝাও, কেন কি কিছু না কিছু প্রবলেম হচ্ছে, বাইরে দিয়ে লোক এসে বোঝাচ্ছে। আমরা হিন্দিভাষী এরিয়াতে ঘুরে ঘুরে আমরা বললাম কি দেখো দিদি আমাদেরকে কী করেছে। আমাদের পুরো ইন্ডিয়াতে আপনি দেখবেন কি আমাদের বিহারিদের সবথেকে বড় পর্ব হয় ছট পুজো। বিহারে ছট পুজো দুদিনের ছুটি, পুরো হিন্দুস্তানে কোথাও কোনো স্টেটে দুদিন ছুটি হয় না। বিহারের পর যদি কোথাও ছুটি হয় তাহলে পশ্চিমবাংলাতে। পশ্চিমবাংলাতে আমাদের হিন্দি জন্য দিদির সঙ্গে আমরা চেয়েছিলাম কি ক্লাস 10-এর হিন্দির মধ্যে প্রশ্নপত্র হোক, কোশ্চেন পেপার হোক, সেটা দিদি দিলেন। 12 জন্য চাইলাম আমরা, ওটাও দিলেন। হিন্দি কলেজ চাইলাম, হিন্দি কলেজ দিলেন। 7 সেপ্টেম্বর 2018-তে বিহারি সমাজের কার্যক্রম হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে আমরা ওখান দিয়ে ডিমান্ড করলাম কি আমাদেরকে একটা হিন্দি ইউনিভার্সিটি দিন। উনি ওখান দিয়ে সেটাকে মানলেন আর 6 মাসের মধ্যে হাওড়াতে উনি হিন্দি ইউনিভার্সিটির জন্যে শিলান্যাস করলেন। এখন আপনি দেখুন হাওড়াতে হিন্দি ইউনিভার্সিটি চলছে। তো দিদি সবসময় আমাদেরকে হিন্দিভাষীদেরকে দেখছেন, আমাদেরকেও সেরকম দিদিকে দেখা উচিত। না, এটা আত্মবলিদান না, উনি তো আমাদেরকে শিখিয়ে গেছে কি বিহারি সমাজের উনি স্থাপনা করেছিলেন কি মানুষের সঙ্গে মিশে মানুষের জন্য কাজ করার জন্য। আমরা যে কাজ করি তার মধ্যে আমরা তো দেখি না কি শুধু হিন্দিভাষী আছে, আমাদের কমিটিতে অনেক বেঙ্গলিরা আছে, অনেক পাঞ্জাবি আছে, অনেক মারোয়ারি আছে। এটা শুধু নামের জন্য বিহারি সমাজ আছে, কিন্তু এর মধ্যে সবার জন্য কাজ হোক। আজকে দেখুন নেত্র পরীক্ষা হচ্ছে, এর মধ্যে তো নেই কি শুধু হিন্দিভাষীরই আমরা নেত্র পরীক্ষা করবো, এটা সবার জন্য হচ্ছে। ব্লাড ডোনেশন 30 তারিখ হবে, যার কোন যদি ব্লাড কার্ড লাগে তো তাদেরকে আমরা কি জিজ্ঞেস করে তো দিই না কি তুমি ভাই হিন্দিভাষী হচ্ছ না বাংলাভাষী হচ্ছ। আমাদেরকে তো উনি শিখিয়েই গেছে কি মানুষ সঙ্গে মিশে মানুষের জন্য কাজ করা, তার জন্যই, এইসব মানুষের জন্যই আমরা কাজ করে যাচ্ছি, ওনারই দেখাওয়া রাস্তাতে।
আমাদের মুখ্য অতিথি, আমাদের অতিথি বলা ঠিক হবে না, রাজেশ সিনহা যে ক্যালকাটা কর্পোরেশনের কাউন্সিলর, উনি আমাদের রাষ্ট্রীয় বিহারী সমাজের রাষ্ট্রীয় সংরক্ষক, তো উনি এসেছিলেন। আমাদের উত্তর কলকাতা বিহারি সমাজের সভাপতি আছে। আমরা বেসিক্যালি আজকে কাউকে ডাকিনি, শুধু আমার কমিটি যে লোক আছে বা অন্যান্য ডিস্ট্রিক্টের যে প্রেসিডেন্ট আছে, চেয়ারম্যান আছে, ওদেরকেই আমরা ডেকেছি। এখানে উত্তর কলকাতার সভাপতি কৃষ্ণকুমার সিং আছে, দক্ষিণ 24 পরগনা চেয়ারম্যান সত্যেন্দ্র সিং আছে, অনিল আছে, সুবোধ আছে, মোহন সিং পুতুল, অভিজিৎ ওঝা, সন্তোষ সিং, সবাই আমার পুরো কমিটির লোকই এখানে এসেছে আজকে। আজকে আমরা মানে গেস্ট বলে কাউকে ডাকিনি, এই জন্য কি 30 তারিখ আমাদের ব্লাড ডোনেশনে সবাইকে ডাকা হয়েছে।